মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নির্যাতন করা হয়েছে তার মধ্যে অন্যতম দৃষ্টান্ত রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারান এবং তার চাচা আবু তালিব যিনি পিতার মতো সাইদে তাকে লালন পালন করেছেন, সব সময় সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, তারা বিবাহ শাদীর জন্য সবসময় অভিভূত করেছেন। সে আবু তালিব যখন বিদায় নেয় তখন তিনি হতাশা হয়ে যান, বিমর্ষ হয়ে যান। এমত অবস্থায় এবং তার কওম, তার জাতি, মক্কার তার বংশের লোকেরা তাকে নির্যাতন এমন অবস্থায় উপনীত হয়ে যায়, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে মুক্তি পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য এবং সাহায্য সহযোগিতার জন্য তিনি তায়েফের ময়দানে যান, তায়েফ গোত্রের কাছে যান। তায়েফ গোত্রে সাকিফ গোত্রের তিনজন নেতা ছিল, তিনজন সর্দার ছিল, তিনজন সহোদর ভাই মাসউদ এবং হাবিব, আরেকজন হচ্ছে আব্দে আলাম। এই তিনজনের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত পৌঁছান। যখন তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দাওয়াত তাদের কাছে পৌঁছান, তখন তারা বলে, একজন এমন কথা বলে যে কাবার পর্দা ছেড়ে যাক, কাবার গিলাফ ছেড়ে যাক, এই কথা অর্থ হচ্ছে আমি যদি মরেও যাই তোমার ধর্ম গ্রহণ করব না, আমি ধ্বংস হয়ে যেতে পারি, অথবা তোমার এই ধর্ম দিন কখন গ্রহণ করা যাবে না, তোমার এই দাঁত গ্রহণ করা সম্ভব না। দ্বিতীয় আরেকজন বলতেছে, আর আল্লাহ তাআলা কোনো মানুষ পান নাই তোমার মতো এতিম বালককে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছে। নাউজুবিল্লাহ। আরেকজন বলতেছে যে তুমি যদি সত্য নবী হও, তুমি যদি খাঁটি খালেস নবী হও, সঠিক হও, তাহলে তোমার কথা আমাকে অবশ্যই মানতে হবে, যদি না মানি তাহলে আমার বিপদ হবে। আর যদি তুমি মিথ্যাবাদী হও, তোমার সাথে কথা বলা, সময় নষ্ট করা এটা আমার জন্য প্রযোজ্য না। এই তিনজনের কথা শোনার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমর্ষ হয়ে যান। এবং এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালক পুত্র একসময় কৃতদাস ছিল, যায়েদ ইবনে হারিসকে সাথে নিয়ে যান এই তাইফে। মক্কা থেকে 60 মাইল দূরে, কয় মাইল? 60 মাইল দূরে। ওইখানে গিয়া এই রাস্তার পথে পথে যত গোত্র যত কওম আছে সবার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছেছিলেন, কিন্তু কেউ গ্রহণ করে না, রিসিভ করে না। এবং তাইফের ময়দানে গিয়েও ওইখানে গিয়ে ওই জায়গায় সাকিফ গোত্রের সবচেয়ে বড় লিডার যারা আছে তাদের কাছেও বললেন, কিন্তু তারা গ্রহণ করে না। গ্রহণ না করে উল্টা তাকে আরো বিদ্রুপ, ঠাট্টা, হাসি, তামাশা, এমনকি শীষ, এরকম অবস্থা আচরণ করতে লাগে। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে 10 দিন অবস্থান করে ফেরত চলে আসবেন। এমত অবস্থায় তখন ওই তাইফের লিডাররা তাকে যুবকদেরকে লেলিয়ে দিল।
যুবকদেরকে লেলিয়ে দিল, কিশোরদেরকে লেলিয়ে দিল, উচ্ছৃঙ্খল বখাটে ছেলেদেরকে লেলিয়ে দিল, মোহাম্মদকে পাগল বলতে লাগলো। এই যে একটা পাগল আসছে, দেখেন আমাদের এলাকার মধ্যে এমন অনেক লোক আছে যে আসলো যে পাগল বলে, পোলাপানদেরকে ছেলেপেলেরা আছে না, পাথর দিয়া, নুড়ি দিয়া, ইটের কণা দিয়া ঢিল ছুড়ে, এই যে একটা পাগল দৌড়ানি দেয়, এরকম অবস্থা করতে লাগলো। এক পর্যায়ে তায়েফ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হয়ে গেলেন, বের হতে লাগলেন। তখন ওই শহরের লোকেরা, ছেলেপেলেরা, বখাটে ছেলেরা, তখন তারা পাথরের কঙ্কর গুলি দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এভাবে পাথর নিক্ষেপ করতে লাগলো যে পাথরের আঘাতে তার রক্তে রঞ্জিত হয়ে গেছে পুরা শরীর। একটু চিন্তা করেন, যে পয়গম্বরের শরীরে মশা মাছি বসা হারাম, যার শরীরের ঘাম মেশকে আম্বর চাইতে আরো দামি আর সুঘ্রাণ, যার থুতু মোবারক সাহাবীরা মাটিতে পড়তে দেয় নাই, এবং যাকে এত ভালোবাসতো, এত মহব্বত করত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুল কাটতো তখন সাহাবীরা একটা চুল যাতে মাটিতে না পড়ে সেই জন্য তারা এভাবে পাশে বসে হাত দিয়ে রাখতো। কতটা ভালোবাসতো। সেই পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন তারা এভাবে নিয়ে দিল। ছেলেরা বলতে লাগলো, মুহাম্মদ পাগল, এটা বেকুব, এটা মাথার মধ্যে কিছু নাই, একে ঢিল মারো। এভাবে তখন বখাটে ছেলেরা ঢিল মারতে মারতে তখন তার সারা শরীর রঞ্জিত হয়ে গেছে এবং পা মোবারক পর্যন্ত জুতা বেজে গেছে, রক্তে এমন অবস্থা হয়ে গেছে এবং কতগুলো আঘাত তার সহযোগী এবং সহচর যে ছিলেন ওই হারেস ইবনে যায়েদ ইবনে হারেস, সে কতগুলো ফিরাইল, এমনকি তার মাথাও ফেটে গেল। আল্লাহ রাসূলকে বাঁচাইতে গিয়ে সে আহত ক্ষতবিক্ষত হয়েছে। এখান থেকে প্রায় 3 মাইল দূরে এসে একটা আঙ্গুর বাগানে অবস্থান করলেন। এখানে বাগানের ভিতরে ঢোকার পর তখন তারা এই ছেলেরা চলে যায়। এই বাগানটা ছিল উতবা ইবনে শাইবার বাগান। এই বাগানের মধ্যে একটা গাছের কাছে হেলান দেখ কুল কায়নাতের সর্দার রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে হেলান দিয়ে বসলেন। ক্লান্ত হয়ে গেলেন, বিশ্রাম, এমনকি এমন অবসাদ, সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে, প্রাণ বের হয়ে যাবার উপক্রম হয়েছে, এমন এক অবস্থা, বেহুশ হয়ে গেলেন, এমন ভাবে পড়ে গেলেন। তখন ওই বাগানের মালিক আর আদাস নামক এক খ্রিস্টান মালিক, সে এটা দেখে তখন ওই বাগানের মালিক উতবা ইবনে শাইবা তাকে পাঠাইল, দেখো ওই যুবকটা এমন একটা অবস্থা, বিমর্ষ অবস্থা, দেখো কি কি অবস্থায় আছে, তাকে একটু সহযোগিতা করো।
ওই বাগানের মালিক আঙ্গুরের একটা থোকা নিয়ে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের হাতে ধরে দিলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আঙ্গুরের থোকাটা হাতে নেওয়ার পূর্বে তিনি বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে গ্রহণ করলেন। এই যে এখানে একটা।